কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করলে যেই ফল, সেই ফল কিন্তু আপনি রামনবমী পালন করলেই পাবেন। একা একাদশী যেরকম ব্রত করেন সেরকমই আপনারা রামনবমী ব্রত পালন করতে হবে। হয়েছিলেন সমস্ত গ্রহ নক্ষত্র সেই অযোধ্যায় গিয়ে বিরাজমান রয়েছে। যদি হন রামের ভক্ত হন তাহলে ওই দিন ব্রত পালন করতে হবে। জয় সিয়ারাম, রাধে রাধে। সবাইকে রামনবমীর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন। বৃন্দাবন Akash Vrindavan Vlog-এ সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। তো রামনবমী আসছে, রামনবমী আসছে আর মাত্র দুদিন বাকি। খুব শীঘ্রই রামনবমী আসছে। আপনারা মনের মধ্যে হয়তো প্রশ্ন জাগছে যে রামনবমী আমরা কি করে পালন করব। কৃষ্ণ জন্মাষ্টমী তো আমরা পালন করি, অনেকে নিয়ম বিধি জানে, কিন্তু রামনবমী আমরা কি করে পালন করব। তো মনের মধ্যে অনেকে সংকোচ। তো চলুন আজকে আমরা সেই রামনবমী কি করে পালন করব, কি নিয়ম রয়েছে, কি বিধি রয়েছে, কিভাবে উপবাস করতে হয়, সমস্ত কিছু আপনার সঙ্গে শেয়ার করব। আগামী ছয় এপ্রিল শ্রী ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি রামনবমী। রামনবমী ব্রত যেরকম আপনারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেন, গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব, নিত্যানন্দ ত্রয়োদশী, একাদশী ব্রত, সেরকমই আপনারা রামনবমী ব্রত পালন করবেন। কিন্তু যেরকম আমরা কৃষ্ণ জন্মাষ্টমীতে ভগবানকে ভগবানের জন্য উপবাস করি, করে রাত্রে বারোটা বাজে আমরা অভিষেক করাই, কিন্তু ভগবান রামচন্দ্র হলো কৃপাময়, কৃপালু। উনি ভক্তদেরকে কৃপা করার জন্য ওনার ওনার যে আবির্ভাব তিথি রয়েছে ওটাতে আমরা কিন্তু রাত বারোটা অবধি ব্রত করতে হবে না, দিনের বারোটা অবধি ব্রত করলে এনাফ। রাত্রের দিনের বারোটা অবধি আপনারা নির্জলা ব্রত করবেন, অর্থাৎ শনিবার দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকে বলছেন রামনবমী ব্রত পালন করবো, এই করবো, রামনবমী পালন করব, কিন্তু রামনবমী কী করে পালন করতে হয় সেটাই জানে না। রামনবমী দিন আপনারা অবশ্যই ভক্ত যদি হন, রামের ভক্ত হন, তাহলে ওই দিন ব্রত পালন করতে হবে, দুপুর অবধি উপবাস পালন করতে হবে। ভগবান রামচন্দ্রকে আপনারা, ভগবানের রামচন্দ্র বিগ্রহ না থাকলে করে গোপালকে আপনারা প্রভু রামচন্দ্র মেনে আপনারা অভিষেক করবেন। দুধ, দই, ঘি, কমসে কম আপনার পাঁচটা দ্রব্য দরকার: দুধ, দই, ঘি, মধু, চিনি, তারপর গঙ্গা জল, তারপর আপনার যেটা ভালো লাগে, কমসে কম তো পাঁচটা আপনার দরকার রয়েছে। তো ওইটা দিয়ে ভগবানকে অভিষেক করে আপনারা ভালো ভালো করে ব্যঞ্জন ভোগ লাগাবেন। যদি যারা ব্রত করেন, ব্রতের দিন আপনি ব্রতের কিছু ভোগ লাগিয়ে ভগবানকে দিয়ে পেতে পারেন, পরের দিন ভগবানকে ভালো ভালো ব্যঞ্জন ভোগ লাগাবেন। আর যারা ভাবেন বাড়িতে সেরকম ব্যবস্থা আছে, তো ভগবানের জন্য যাই কিছু বানান সেটা বানিয়ে দিবেন, কিন্তু ওইটা আপনারা আহার গ্রহণ করতে পারবেন না, পরের দিন আপনারা খেতে পারেন। কিন্তু যারা ব্রত পালন করছেন শুধু ব্রতের আহার করবেন, ফল আহার করবেন। আপনারা যেরকম একাদশীতে আহার করেন এরকম আহার করতে হবে। আর রবিবার দিন ব্রত পালন হবে, সোমবার দিন আপনারা পালন করবেন। পালন যেরকম টাইম থাকে, আর টাইম আমি দেখা হয়নি, সূর্যোদয়ের পরে আপনারা পালন করে নেবেন। আর একা একাদশী যেরকম ব্রত করেন সেরকমই আপনারা রামনবমী ব্রত পালন করতে হবে। এই নয় যে আপনি দুপুরবেলা দিয়ে উপবাস করে তারপরে অন্ন টন্ন সব খেয়ে নিয়েছেন, তাহলে কোনো ফল লাভ আপনার হবে না, ভগবান রামচন্দ্রের কৃপা আপনি লাভ করতে পারবেন না। প্রভু রামচন্দ্র পুরুষোত্তম ভগবান রামচন্দ্র এই জগতে এসে আমাদেরকে সে আদর্শ দিয়ে গেছে, আমাদেরকে সে শিক্ষা দিয়ে গেছে। প্রভু রামচন্দ্রের নাম শুনলে মনের মধ্যে একটা প্রেমের একটা উদয় হয়। প্রভু রামচন্দ্রের নাম শুনলে মনের মধ্যে একটা আনন্দময় আনন্দ জাগে। তো আজকে পশ্চিমবাংলার মধ্যে প্রভু রামচন্দ্রের নাম নিতে পারছে না। আজকে পশ্চিমবাংলার মধ্যে কি অবস্থা, যেখানে রাম নাম শুনলে নাকি শয়তান পালায়, ভূত পালায়। আজকে পশ্চিমবাংলায় যত ভূতের আগমন হয়েছে, আর রাম নাম শুনতে তাদের কষ্ট হয়। এই হলো পরিস্থিতি। তো যাই হোক, আপনারা যারা ব্রত পালন করছেন অবশ্যই নিয়ম নিষ্ঠা করে পালন করবেন, আর বেশি বেশি করে হরিনাম জপ করবেন, বেশি বেশি করে ভগবান রামচন্দ্রের গুণগান করবেন, কৃষ্ণ গুণগান করবেন, ভগবতময় থাকতে হবে ওই দিনটা, তাহলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারেন। এই নয় যে আপনি ব্রত পালন করে সারাদিন এমনি কাটিয়ে দিলেন, এ হবে না। ভগবানের যদি কৃপা লাভ করতে চান তাহলে পূর্ণ সমর্পণ হতে হবে। তো অযোধ্যায় তো যাওয়ার সুযোগ সৌভাগ্য হয়েছিল গত বছর, কিন্তু যখন ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথির দিন তো আমরা যেতে পারবো না। আজকে অযোধ্যায় সেই বিশ্বের মধ্যে বৃহত্তম মন্দির বানিয়েছে ভগবান রামচন্দ্রের জন্য। আর অযোধ্যা নগরী তো পুরো এত সুন্দরভাবে সেজে উঠবে তার কোনো কল্পনা করতে পারবো না। আর এবার ভগবান রামচন্দ্র যখন আবির্ভূত হয়েছিলেন, সমস্ত গ্রহ নক্ষত্র সেই অযোধ্যায় গিয়ে বিরাজমান রয়েছে। দেব দেবতা, সমস্ত দেব দেবতাদের বাস হয়েছিল অযোধ্যায়। ভগবান রামচন্দ্র দুপুর দুইটা দুপুর বারোটা বাজে উনি আবির্ভূত হয়েছিলেন। তো সেই জন্য ভগবান রামচন্দ্রকে সূর্য তিলক করা হয় মন্দিরের মধ্যে। সেই অনেক অনেক টাকা খরচ করে গত বছর কিন্তু লাগিয়েছিল, এবারও কিন্তু লাগাবে। আর এবার তো আরও জমজমাট হবে। কিন্তু অযোধ্যা সেই ত্যাগের ভূমি, যেখানে ভগবান রামচন্দ্র যিনি রাজা হতে চলেছে, তার আগের দিন পরের আগের দিন রাত্রেবেলা বলছে প্রভু রামচন্দ্র বনবাস যাবে। কিন্তু প্রভুর মুখে কোনো কষ্ট ছিল না, যে হে হাসি মুখে বলেছে যে এটা তো মায়ের আদেশ। তো ভগবান রামচন্দ্রের সেই যে ত্যাগ ত্যাগ ভাব, সেটা আমাদের জীবনে নিয়ে আসতে হবে। আমাদের জীবনে কোনো কিছু হারালে আমরা সবসময় মনের মধ্যে একটা কষ্ট অনুভব করি, কিন্তু আমাদের জীবনে আমরা মানুষদের যে জীবন, কর্মজীবন, আমাদের যেরকম কর্ম আমরা করে এসেছি সেটা আমাদের এই জগতে এসে ফল ভোগ করতে হচ্ছে। আর উনি হলো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান রামচন্দ্র, উনি তো এই জগতে এসেছে লীলা করতে। কিন্তু ভগবান রামচন্দ্রের লীলা আর কি বলবো, প্রভু রামচন্দ্র পুরুষোত্তম, সে ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষ, উনি এই জগতে আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, এসে রামের আদর্শ যদি নিয়ে আমরা চলতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তো অবশ্যই আপনারা রামনবমী ব্রত পালন করবেন। আপনারা যেখানেই থাকেন না কেন, আপনি দেশে থাকেন বিদেশে থাকেন, অবশ্যই রামনবমী ব্রত পালন করবেন। উপবাস পালন করবেন বারোটা পর্যন্ত। তারপরে আপনারা অভিষেক করে, যারা অভিষেক করতে পারছেন না মন্দিরে গিয়ে যুক্ত হবেন। ইস্কন মন্দির আছে, গৌড়ীয় মঠ আছে, ওখানে গিয়ে আপনারা যুক্ত হবেন, তাতে আপনারা দেখতে পাবেন, আনন্দ করতে পারবেন। তো অবশ্যই রামনবমী ব্রত পালন করবেন। আর কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করলে যেই ফল, সেই ফল কিন্তু আপনি রামনবমী পালন করলেই পাবেন। তো এই জন্য আপনারা অবশ্যই রাম আর কৃষ্ণকে কখনো ভেদ করবেন না, দুজনকে দু চোখে দেখবেন না, যে রাম সেই কৃষ্ণ। তো <clears throat> ভগবান রামচন্দ্রের অবশ্যই ব্রত পালন করবেন। যারা বলেন আমরা কৃষ্ণ ভক্ত, আমরা কেন রামের রামেরই করব, তো রামকে বাদ দিয়ে কৃষ্ণকে ভজন করলে হবে না, যেই রাম সেই কৃষ্ণ। তো রাম আর কৃষ্ণকে বাদ দিলে আপনারা নাম অপরাধ হয়ে যাবে। তো এই জন্য নাম অপরাধ করবেন না। ভগবানের ভক্তি যদি করতে চান তাহলে ভগবানের যত অবতার আবির্ভাব হয়েছে সমস্ত ব্রত আপনার পালন করতে হবে। তো যাই হোক, ভালো থাকুন সবাই, অবশ্যই পালন করবেন। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু আপনাদের জানার থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। শ্রী আবার রামচন্দ্র ভগবান কি জয়। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনারা আমাদের রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য ডোনেশন করুন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া Q R code, bank detail number রয়েছে। আমরা খুব শীঘ্রই একটা বৃন্দাবনের মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো অনেক অ্যামাউন্ট বৃন্দাবনের জায়গার দাম, তো সবাই যদি সহযোগিতা করি তো আমরা অবশ্যই একটা মন্দির করে তুলতে পারি। অনেক প্রয়াস, অনেক চেষ্টা করছি, মনের মধ্যে অনেক কষ্ট পাচ্ছি।
অনেকে সাপোর্ট করছে, অনেকেই গালি দিচ্ছে। তো যাই হোক, যাদের মনের মধ্যে প্রেম আছে ভগবানের প্রতি, মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। রাধা মাধব মহাপ্রভু কিউআর কোড রয়েছে, যারা ব্যাংক ডিটেল চান ব্যাংক ডিটেলও পেতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে। তো আমাদের হাতে একটা আড়াইশো গজ জায়গা আছে, এক কোটি বিশ লাখ টাকা জায়গার দাম। তো এখানে যদি মন্দির হয় তো গোশালা হয়ে যাবে, বৈষ্ণব সেবা হয়ে যাবে, ভক্তদের জন্য রুমের ব্যবস্থাও থাকবে এবং নিত্য ভগবানের সেবা এবং নাম কীর্তন সব কিছু আনন্দ হবে। তো আপনারা সাধ্য অনুযায়ী নাম্বারে সেবা করুন। রাধে রাধে।